আসসালামু আলাইকুম, Mahin Farming & Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওতে আমরা জানবো মুরগি রক্ত মাখা ডিম কেন পারে বা রক্ত মাখা ডিম পারলে কি কি মেডিসিন দিতে হয়। তো ভিটামিনের অভাবে, ভিটামিনের ঘাটতির কারণে মুরগি রক্ত মাখা ডিম পারে। তো আমরা মুরগিকে সবসময় মেডিসিন, যেই ডিম পাড়ার মেডিসিনগুলো আছে সেইগুলা দেব। সেইগুলা হচ্ছে ইসেল, তারপর ক্যালসিয়াম, AD3, তারপরে জিঙ্ক, তারপর এক ফর্মুলা। ওই মেডিসিনগুলো দিলে তাহলে আমাদের মুরগি সুস্থ থাকবে, বেশি বেশি ডিম পারবে, মানে ডিমের উৎপাদন বাড়াবে, তারপরে মুরগির শরীর দুর্বল হবে না, ভিটামিনের কোনো অভাব হবে না। তো মুরগি ডিম মানে রক্তমাখা ডিম পারবে না। তো আমাদের খামারের মধ্যে আজকে একটি মুরগি রক্তমাখা ডিম পারছে, তো তার জন্য আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের খামারের মধ্যে আজকে রক্তমাখা ডিম পাড়ার কারণ হচ্ছে, আমি কিছুদিন ধরে আমাদের মুরগিকে মানে যে মেডিসিনগুলা মুরগিকে দিলে ডিমের উৎপাদন বাড়ায়, তারপরে মুরগি দুর্বল হয় না, মুরগির ভিটামিন বাড়ে, তো ওই ডিমের মেডিসিনগুলো অফ রাখছিলাম, তো ওদেরকে খেতে দেইনি। তার জন্য এই মুরগিগুলা আজকে মানে রক্তমাখা ডিম পারছে। তো তার জন্য আমি ভাবলাম যে আজকে মেডিসিনটি দিয়ে দিই। তো সবগুলা মেডিসিন আমি আজকে একসাথে দিছি। তো যেহেতু মুরগিগুলো আজকে অসুস্থ হয়ে পড়ছে, তো তার জন্য আমি সবগুলা মানে ক্যালসিয়াম, তারপরে ইসের, AD3, তারপরে এক ফর্মুলা, জিঙ্ক, সবগুলা মেডিসিন আমি একসাথে দিয়ে দিছি। তো 3 থেকে 5 দিন এই মেডিসিনগুলা চলবে। তারপরে আমি যে সপ্তাহে মানে সাপ্তাহিক কোর্স করে রাখছি ওইগুলা আমি ওইভাবে দিয়ে দিব। তো একদিন এক এক রকমের মেডিসিন দেব। তো এখন আমি একটানা 5 দিন এই মেডিসিনগুলো দেব, সবগুলো মেডিসিন একসাথে। যেহেতু আমার মুরগিগুলা মানে রক্তমাখা ডিম পাড়া শুরু করছে, তার জন্য ওইটা যেন অফ হয়ে যায়, ভালো ডিম যেন পারে, তার জন্য আমি সবগুলা মেডিসিন আমি 5 দিন খাওয়াবো। তো ইসেল, এক ফর্মুলা, তারপর ক্যালসিয়াম, জিঙ্ক, তো AD3, ওই মেডিসিনগুলো আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তো আমি এখন ডিম তুলতে আইসা দেখি আজকে তো অবস্থা খারাপ, আজকে অনেকটা রক্তমাখা ডিম পারছে। তো তার জন্য টেনশনের কোনো কিছু কারণ নাই। যে যে মেডিসিনের কথা বলছি, ইসেল, ক্যালসিয়াম, তারপরে জিঙ্ক, AD3, তারপরে মানে এক ফর্মুলা, ওই মেডিসিনগুলো দিলে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা সুস্থ মানে হবে। আর ইনশাল্লাহ আপনাদের মুরগিও সুস্থ হয়ে যাবে যদি এই মেডিসিনগুলা দেন। তো এই যে দেখতেছেন রক্তমাখা ডিম, কতটুকু রক্তমাখা ডিম পাচ্ছে। আর অনেক সময় রক্তমাখা ডিমগুলা যদি আমাদের মুরগি পারে তাহলে মুরগির যে ডিম পাড়ার অংশটা আছে ওইটা বের হয়ে যায়, তখন মুরগিটার কোনো কাজে লাগে না, মুরগিটাকে জবাই করে ফেলতে হয়, মুরগিটা বিক্রিও করা যায় না, কারণ মুরগিটা অনেকটা কষ্ট পায়। যদি ডিমের যে অংশটা, ডিম পাড়ার অংশটা ওইটা যদি বের হয়ে যায় তাহলে মুরগিটা অনেকটা অসুস্থ, অনেকটা সমস্যা হয়ে যায়, তো কেউ কিনতে চায় না এরকম অবস্থায়। তো মুরগিটাকে জবাই করে খেতে হয়। আর সব সময় মুরগিটা যতটুকুই ভালো হয় না কেন মেডিসিনের দ্বারাতে, কিন্তু ওই ডিমগুলা মানে রক্তমাখা ডিমই পারবে এরকম অবস্থায় হইলে।
তাই আমার কাছে মনে হয় যে রক্ত মাখা ডিম যেই মুরগিগুলা পারে, তো ওই মুরগিগুলাকে সাথে সাথে জবাই করে খেয়ে ফেলা ভালো। তো ওই মুরগিগুলা যতই মেডিসিন দেন না কেন সুস্থ হয় না, আগের মতোই মানে যেই রক্ত মাখা ডিমগুলা পারে ওইগুলার মতোই পারে, তো আগের মতোই রক্ত মাখা ডিম পারে।
আমরা যে মেডিসিনগুলোর কথা বলছি ডিমের উৎপাদন বাড়ায়, তো রক্ত মাখা ডিম পারবে না, ওই মেডিসিনগুলো আপনি ছোটোবেলা থেকেই দিতে হবে। তো 3 মাস থেকে এক ফর্মুলা দিতে হবে মেডিসিনটা, মানে এক ফর্মুলা যেই মেডিসিনটা আছে ওই মেডিসিনটা আপনি 3 মাস থেকে দিতে হবে। আর জিঙ্ক, তারপরে ইসেল, ক্যালসিয়াম, তারপরে এডিতিরি, ওইগুলা ছোটোবেলা থেকেই দিতে হয়। তো আমাদের মুরগিগুলা সুস্থ রাখতে হলে আমাদেরকে এই মেডিসিনগুলা মুরগিকে খাওয়াতে হবে, তাহলে ডিমের উৎপাদন বাড়বে, রক্ত মাখা ডিম পারবে না, তো বেশি বেশি ডিম পারবে আর মুরগিগুলা সুস্থ থাকবে, কোনো ভিটামিনের অভাব থাকবে না, ঘাটতি থাকবে না। তো আপনারা যদি চান তো এরকমভাবে রক্ত মাখা ডিম মানে অফ করতে, তাহলে এই মেডিসিনগুলা খাওয়াবেন মুরগিকে, হয়তোবা ইনশাল্লাহ আমাদের মুরগিগুলা মানে সুস্থ হয়ে যাবে। তো রক্ত মাখা ডিম পাড়া অফ করবে। অনেক সময় দেখা গেল যে এই মেডিসিনগুলা খাওয়াতে খাওয়াতে তো রক্ত মাখা ডিম পারে না, তো সেক্ষেত্রে আপনাদের মুরগিগুলো যদি এই মেডিসিনগুলো খাওয়ানোর পরে যদি রক্ত মাখা ডিম আর না পারে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদিও এরকম ডিম পাড়তেই থাকে রক্ত মাখা ডিম, তাহলে আপনারা সাথে সাথে জবাই করে ফেলবেন কিছুদিন দেখে, কারণ এই মুরগিগুলা অনেকটা মানে অসুস্থ হয় বলতে গেলে ডিম পারবে, ঠিক আছে ডিম পারবে, কিন্তু ওদের একটু সমস্যা হয়ে যাবে।
ভয়ের কারণ নাই। তো আমাদের মুরগিগুলাকে যদি আমরা এই মেডিসিনগুলো আগে থেকে অগ্রিম খাওয়ানো শুরু করে দিই তাহলে ইনশাল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ থাকবে আর রক্ত মাখা ডিম পারবে না। আর যদিও রক্ত মাখা ডিম পাড়া শুরু করে দেই তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এর মেডিসিনগুলো খাওয়ানোর পরে। আর যদি আমরা এই মেডিসিনগুলো না খাওয়াই তাহলে ডিমের যে মানে ডিম পাড়ার যে ইয়াটা আছে, জায়গাটা, অংশটা বের হয়ে যাবে। তো তারপরে মুরগিটাকে জবাই করে ফেলতে হবে। আমরা মানে মেডিসিনগুলো দেব যেন মুরগির ডিমগুলা, মানে রক্তমাখা ডিমগুলা পাড়া অফ করে দেয়, আর মুরগির ডিমের জায়গাটা যেন বের না হয়। আগে থেকে আমরা মেডিসিনগুলো মানে দিয়ে দেব। তো আজকের ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।